আলিয়াগঞ্জ থানা ক্ষুদ্র মিল মালিক সংগঠনের ত্রিবার্ষিক ছাব্বিশতম সম্মেলন অনুষ্ঠিত হল মঙ্গলবার মারোয়ারি কর্তৃ হনুমান ভবনে অনুষ্ঠিত এই সম্মেলনে অতিথি ছিলেন পুরপ্রধান রামনিবাস খা এছাড়াও উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর চেম্বার অব কমার্সের সাধারণ সম্পাদক শঙ্কর কুণ্ডু কালিয়াগঞ্জ ব্যবসায়ী সমিতির সভাপতি প্রকাশ কুণ্ডু উত্তরবঙ্গ ক্ষুদ্র পাট ব্যবসায়ী সমিতির সম্পাদক পরিতোষ কুণ্ডু মহেন্দ্রগঞ্জ বাজার সমিতির সভাপতি দিলীপ কুণ্ডু প্রমুখ কালিয়াগঞ্জ ক্ষুদ্র মিল মালিক সংগঠনের সভাপতি মধুসূদন সাহা ও সম্পাদক বিনোদ লোহিয়ার তত্ত্বাবধানে এবং কমল কুশের সঞ্চালনায় সর্ষের তেল ডাল ও অন্যান্য ছোট মিল মালিকদের নিয়ে এই সম্মেলন অনুষ্ঠিত এই সন্মিলনী মঞ্চ থেকে নিত্য নতুন আইন লাগুর ফলে ক্ষুদ্র মিল মালিকদের সমস্যার কথা উঠে আসে বিশেষ করে সর্ষের তেল উৎপাদন ও মজুদ সংক্রান্ত কেন্দ্র সরকারের নতুন নীতিমালার জেরে আলিয়াগঞ্জের ক্ষুদ্র সস্যের তেল মিল চালানো আরও কঠিন হয়ে যাবার আশঙ্কার কথা শোনা যায় মালিকদের মুখে করা যায় না কেন এই ধরনের এটা ডে বাইডের ব্যাপারটা প্রথমে তো মনে করেন যেটা কালিয়াগঞ্জে একটা সুনাম যখন ছিল তার মধ্যে অনেকগুলো তখন রাইস অয়েল বা পাম অয়েল এগুলো আসতো না সেই জন্য কালে তেলে তেলের প্রোডাকশনটা ভালো হতো এবং পিওর মাস্টারঅল বলে বিক্রি হতো কিন্তু বিগত দিনে কি হয়েছে লাস্টে যখন পাম আর রাইস আসা চালু হলো তখন এটা মিক্সিংয়ের দিকে চলে গেল বেশিরভাগ মিলই না হলেও কম কিছু মিলগুলো মিক্সিং চালু করে দিল এবং হ্যান্ডমেডও অনেকগুলো হ্যান্ডমেডও চালু হয়ে গেল। এবং ব্র্যান্ডের তো এখানে ব্র্যান্ডের কোনো রেজিস্ট্রেশন ছিল না যেহেতু যে ব্র্যান্ড চলছিলো সেই ব্র্যান্ডে মার্কা বানিয়ে নিয়ে তারা সেই মালটাকে সার্ভিস করতো তো সার্ভিস করা যে পিপল যে কিনতো বাজার থেকে তারা তাদেরকে তেলের মধ্যে স্মেল মনে হতো তাদের তেল ভালো মনে হতো না সেই জন্য কালিয়াঙের তেলগুলো বন্ধ হয়ে গেল বিভিন্ন জায়গায় আমরা দেখি যে অন্যান্য জায়গায় যে কালিয়া একটা মানে আতঙ্ক একটা রয়েছে কেন দেখেন আতঙ্ক ব্যাপারটা এখন নেই কিন্তু এই জিনিসটা মাঝখানে ছিল আমরা দেখতাম যে এরকম ব্যাপারটা ছিল কিন্তু এরপর পরবর্তীতে এই আতঙ্কগুলো মিটে গেল কেননা বেশিরভাগ মিল তো অনেক আস্তে আস্তে কমে গেল যে মিলগুলো চলতো তারা পিওর মাল চালাতো তো সেই জন্য আতঙ্কগুলো কমে গেল মাঝে মাঝে মানে এখনও তো তারা আমরা দেখতে পাই বিভিন্ন জায়গায় তারা তো কি না রেড ভালো জিনিস যদি রেড করে এবং কোনো পায় এবং তারা যদি পানিশমেন্ট পায় তাতে খুব ভালো জিনিস এটা তাহলে মনে করেন কেউ করতে পারবে না জিনিসগুলো কিন্তু আমরা দেখতেছি যে এটা হচ্ছে না রেড হলো ওইটুকি নিউজ পেপারগুলো যারা আছে বা নিউজ চ্যানেলগুলো আসলো রেড দেখালো ভালো করে হাইলাইট করলো পরে ওরাও কিন্তু আর হাইলাইট করলো না তারপরে কি আছে এবং পাবলিকও জানতে পারে না আমার আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যারা নিউজ চ্যানেলগুলো আপনারা আছেন এবং আপনারা তো মনে করেন সমাজকে সব জিনিস জানাচ্ছেন আপনারা যখনই এরকম কোনো ঘটনা ঘটেন তার পরবর্তীতেও রেজাল্ট যদি আপনারা দিতে পারেন তাহলে পাবলিকে খুব উপকৃত হবে সেই জিনিসটা কি হল আপনাদের আছে আজকে আমাদের প্রবলেমগুলো হলো প্রবলেম নিয়ে আমরা আলোচনা করি আজকে যেরকম এখন সেন্ট্রাল গভর্নমেন্টে যাই না কতটুকু সত্যি কতটুকু মিথ্য একটা পেয়েছি রিপোর্ট তাতে দেখা যাচ্ছে এখন মান্থলি রিপোর্ট দিতে হবে প্রোডাকশন রিপোর্ট দিতে হবে পিউরিটি পাঠাতে হবে এবং যা স্টক আছে আপনারা দিচ্ছেন যদি ওনারা রেড মারে কোনোদিন স্টক যদি কম বেশি থাকে তাহলে ওনারা সিজ করতে পারে যদি এই ঘটনা হয়ে থাকে যদি প্র্যাকটিক্যাল থাকে তাহলে মিলগুলো কালিয়ে বন্ধ হয়ে যাবে আর সেকেন্ডলি আমাদের যেটা সবচেয়ে বড় প্রবলেমটা হচ্ছে যে সিজনেবল ব্যবসা হয়ে গেছে যখন এখন শর্ট শর্ট যখন প্রোডাকশন যখন হয় তখনই এখানে মিল চলে তিন মাস চার মাস মিল চলে তারপর মিলটা বন্ধ হয়ে যায় বেঙ্গল গভর্নমেন্ট করেছে কি আমাদের মিনিমাম অ্যাপ্রক্সিমেটলি দুশো টাকা করে পার পাওয়ার করে একটা চার্জ করেছে তাতে যদি কোনো মিল বন্ধ হয়ে যায় এবং তার যদি তিরিশ ঘরের মোটর থাকে তাহলে তাকে মিনিমাম ছ হাজার টাকা দিতে হবে এবং যদি এটা ছ আট মাস যদি মিলটা বন্ধ থাকে তাহলে পঞ্চাশ হাজার টাকা তাকে দিতে হবে